মাহে রমজান সামনে এবারের রমজানে টার্গেট নাও তিরিশ দিনের রোজার মাধ্যমে দিল থেকে আল্লাহর কাছে এইভাবে তিরিশটা দিন হাতে গুনে তুমি আল্লাহর সাথে ওয়াদাবদ্ধ হও যে আল্লাহ তিরিশ দিন আমি রোজা রাখবো এবং যৌন চাহিদা লজ্জাস্থানের চাহিদা অস্থিরতা বেহায়াপনা নর্তকি নাচ গান উলঙ্গ ছবি দেখা নারীকে নিয়ে চিন্তা ভাবনা মেয়েকে নিয়ে অস্থির চিন্তা ভাবনা অবৈধ কোন প্রেম সম্পর্ক হারাম কোনো রিলেশন এই সব ত্যাগ করে বন্ধু তিরিশটা দিন মনোযোগ দিয়া। রোজা রাখো তারাবি করো ইফতার করো সাহারি করো তেসবি করো তেরাওয়াত করো কোনো আলেম দিনের সাথে উঠা বসা করো ইমাম সাহেবের সাথে সম্পর্ক করো ইনশাল্লাহ দেখবা আল্লাহ চাহ তিরিশ দিনের মাথায় আল্লাহ বলেন আল্লাহ কুমত কোন। আমি আল্লাহ আদা দিলাম মোমেন তোকে মুতাকি বানিয়ে দেব